হ্যালো জনগণ, আমরা জানি যে আজকে আমাদের দেশ স্বাধীন। আমরা ভাবতেছি, আমরা আনন্দ করতেছি, সবাই উল্লাস করতেছি। কেননা একটি নিপীড়ন জাতি হিসেবে আমরা যেভাবে স্বাধীনতা পেয়েছি, নিজের কথা বলা বাক স্বাধীনতা, তারপর হচ্ছে নিজের ইচ্ছা মতো সব কিছু করা একটা স্বাধীনতা। আমরা সবসময় স্বাধীনতা চেয়েছি। 1971 সালে আসলে আমরা বলি যে 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা আসলে স্বাধীন হইনি। কেননা আমাদের মোবাইল হতে সমস্ত কিছু আমাদের একটা ইয়া ছিল, লিমিট ছিল। আমরা মন খুলে কথা বলতে পারতাম না, সব কিছু করার মধ্যে একটা লিমিট ছিল। যাই হোক, ছাত্ররা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে, স্টুডেন্ট। তো বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা, আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে, আমরা কি স্বাধীনতার মর্যাদা আদৌ রাখতেছি? গণভবনে লুটপাট বুঝলাম ক্ষোভের টানে বা কিছুতে হয়ে গেছে, করে ফেলছে। গণভবনে আগুন, রাষ্ট্রীয় সম্পদ। ভাই, আপনি দেশকে ভালোবাসেন, আপনি যেখানে দেশের নির্যাতন সহ্য করতে না পেরে দেশের সরকারকে সরিয়ে দিয়েছেন, দেশকে ভালোবেসে, সেখানে দেশের সম্পদ কীভাবে নষ্ট করেন? যাক, সব কিছু মানলাম, দেশের সম্পদ নষ্ট করছেন, সমস্যা নেই। তো এই দেশের সম্পদ নষ্ট করার পর আওয়ামী লীগের ঘরবাড়ির এইগুলাতে আগুন কি জন্য রে ভাই? ওরা তো নাই, ওরা তো চলে গেছে। তো আপনি এগুলা ভোগ করুন, অন্য কেউ এগুলা ভোগ করুক, সমস্যা নাই তো। যাক, এটা হলো। তারপর হচ্ছে যে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার বা সংখ্যালঘুদের মন্দিরে আগুন, হামলা, এগুলা কেন রে ভাই? সংখ্যালঘুরা কি দোষ করছে? ওরা কি দেশ স্বাধীন তোমাদের পাশে ছিল না? নাকি ওরা অন্য উপজাতি, না অন্য অন্য গ্রহ থেকে আসছে? কি রে ভাই, ওরা তোদের কি ক্ষতি করছে? তোরা যদি পারস তাহলে ইয়া কর, ছাত্রদের সাথে ইয়া কর, মোকাবেলা কর। ছাত্ররা তো কখনো সংখ্যালঘুদের উপর অত্যাচার করে না, তোরা কেন করতেছিস? তাহলে এই যদি হয় দেশের অবস্থা, তাহলে দেশ স্বাধীন করে কি লাভ হলো? এর থেকে তো ভালো ছিল হাসিনা সরকার, এর থেকে ভালো ছিল হাসিনা সরকার। সে থাকা অবস্থায় কোনো সংখ্যালঘুর উপর ইয়া হয় নাই, সে থাকা অবস্থায় এত আগুনে পোড়া, এত হামলা টামলা হয় নাই। সে নির্যাতনকারী খাইছে, চুরি করে খাইছে, সবকিছু ঠিক আছে, গোপনে খাইছে। কিন্তু তোমরা তো ভাই ওপেনলি খাইতেছো। কি রে ভাই, মানুষ গোপনে খাইলে সেটা মানিয়ে নেয়, কিন্তু ওপেনলি খাইলে তো সেটা মানিয়ে নেয় না রে ভাই। এখন এই যদি হয় দেশের অবস্থা, নতুন যদি কোনো স্বায়ত্তশাসিত সরকার বা নতুন কোনো শাসক না আসে, ভালো কোনো সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি ভালো কোনো সরকার না আসে, তাহলে ভাই দেশে এই স্বৈরাচার চলবে এবং এই যে গোষ্ঠী আছে নিকৃষ্ট বা শোষিত সরকার যারা আছে তারা এটা চালাবে, এটা স্বাভাবিক। আপনি যদি একমত থাকেন ভালো, না থাকলেও ভালো, কিছু করার নাই, এটাই বাস্তবতা।